লোকসভা ভোটের মাঝে রাজ্য রাজনীতি একেবারে উত্তাল, কারণ হাইকোর্টে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে, একেবারে দিশেহারা হয়ে পড়েছেন বাতিল হওয়া হাজার হাজার শিক্ষক শিক্ষিকা। রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, প্রতিবাদে বিক্ষোভে সামিল হয়েছেন শহীদ মিনার চত্বর একেবারে উত্তাল। এমনকি স্বেচ্ছা মৃত্যু, আত্মহত্যার হুমকি দিয়েছে রাজ্য সরকারকে। এসএসসি অফিসের সামনে তারা দলে দলে আত্মহত্যা করতে চায়, এমনই কিন্তু হুমকি হুঁশিয়ারি দিয়ে দিয়েছে রাজ্য সরকারকে। কারণ অযোগ্যদের সাথে সাথে যোগ্যদের চাকরি বাতিল হয়েছে। ছাব্বিশ হাজারের মধ্যে পাঁচ হাজারের কিছু বেশি ছিল অযোগ্য শিক্ষক শিক্ষিকা, যারা টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন। আর বাকি কুড়ি হাজার শিক্ষক শিক্ষিকা যোগ্য, এমনই কিন্তু বিস্ফোরক দাবি সামনে আসছে। তাই যোগ্যদের কেন এভাবে ফাঁদে ফেলা হলো, যোগ্যদের চাকরি কেন বাতিল হলো, এই প্রশ্নটাই উঠে গেছে। তবে কলকাতা হাইকোর্ট বা আইনজীবীরা যে দাবি করছেন, রাজ্য সরকারকে অযোগ্যদের লিস্ট চেয়েছিল বিচারপতি দেবাংশু বসাক বারবার, কিন্তু অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের লিস্ট দিতে পারেনি রাজ্য সরকার। তাই হাইকোর্টের আর কিছু করার ছিল না, একেবারে গোটা প্যানেলটাই বাতিল করতে বাধ্য হয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশের পরপরই গতকাল সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মানি না। হাইকোর্টের নির্দেশের পরপরই ফুঁসে উঠেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, একেবারে হাইকোর্টকে নজিরবিহীন আক্রমণ করেছিলেন। বিজেপির বিচারালয়, এমনই কিন্তু দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তার পরপরই কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়ার ইঙ্গিত দিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। অবশেষে গতকাল সুপ্রিম কোর্টে গেছে রাজ্য এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের বিরুদ্ধে। তবে সুপ্রিম কোর্টে গেলেও এই মামলাটি ডিভিশন বেঞ্চের স্পেশাল বেঞ্চে চলছিল সুপ্রিম কোর্টের নির্দেশে। সুপ্রিম কোর্টে কিন্তু নির্দেশ দিয়েছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চকে এই মামলার মীমাংসা করতে হবে শুনানি করে। তবে সুপ্রিম কোর্টে গেলেও যে শেষ রক্ষা হচ্ছে না, আরও বড় সড় কেলেঙ্কারি ফাঁস হতে চলেছে, আরও বড় বিপদে পড়তে চলেছে রাজ্য সরকার, এমনই কিন্তু খবরে এবার, এমনই বিস্ফোরক দাবিতে এবার তোলপাড় রাজ্য রাজনীতি। সুপ্রিম কোর্টে গিয়েও কোনো লাভ হবে না রাজ্যের, আরও কেলেঙ্কারি ফাঁস হবে, বিস্ফোরক দাবি করলেন বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতিকাণ্ডে সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির বিশেষ ডিভিশন বেঞ্চ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করে দিয়েছে। দু হাজার ষোলো সালে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি পদে যারা চাকরি পেয়েছিলেন সকলের নিয়োগই বাতিল করা হয়েছে এই রায়ে। প্যানেলের মেয়াদ শেষের পর এবং সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছেন তাদের চার সপ্তাহের মধ্যে সুদ সমেত বেতন ফেরত দিতে হবে। বছরে সুদের হার বারো শতাংশ। আর এই মামলার রায়ের পরপরই কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। গতকালই এসএলপি দায়ের হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। আর তারপর পরই কিন্তু ফুঁসে উঠে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, যারা ক্ষতিগ্রস্ত হলেন তাদের বোঝা উচিত দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দলকে ক্ষমতায় আনলে কি হতে পারে। আগামী দিনে সুপ্রিম কোর্টে আরও বড় দুর্নীতি কেলেঙ্কারির খোঁজ সামনে আসবে। দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগের পুরো প্যানেল বাতিলের নির্দেশ কলকাতা হাইকোর্টের। বহু মানুষ এই রায়ের পর ক্ষতিগ্রস্ত হলেন। মানুষের বোঝা উচিত দুর্নীতিগ্রস্ত দলকে ক্ষমতায় আনলে কি ক্ষতি হতে পারে। আগামী দিনে অন্যান্য মামলার আরও মারাত্মক সব কেলেঙ্কারি প্রকাশ্যে আসার সম্ভাবনার কথা জানিয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার সাথে সাথে তিনি আরও বলেন, কে যোগ্য আর কে অযোগ্য সেটা খুঁজে বের করা সম্ভব হয়নি। এক ঝুড়ি পচা আপেলের মধ্যে কিছু যোগ্য প্রার্থীকে খোঁজা যায় না, তাই আদালত সবার চাকরি বাতিল করে দিয়েছে। তবে ভোট পর্ব মিটে গেলেই নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, সেখানেই যোগ্যরা চাকরি পেয়ে যাবেন। তবে অনেকেই সুপ্রিম কোর্টে গেছেন, আমি মনে করি তাদের কোনো লাভ হবে না। ডিভিশন বেঞ্চের রায় ন্যায়সঙ্গত। আর এই শুনানি চলছিল সুপ্রিম কোর্টের নির্দেশেই, তাই খুব বেশি লাভবান হবে না সুপ্রিম কোর্টে। আরও বড় কেলেঙ্কারি সামনে চলে আসতে পারে সুপ্রিম কোর্টে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। পাশাপাশি তিনি আরও বলেন, যত নিয়োগ হয়েছে সবটাই বাতিল, র্যাঙ্ক জাম্প হয়েছে, এসএসসির আসনের থেকে অতিরিক্ত নিয়োগ করা হয়েছে প্রয়োজনের থেকে যা অনেকটাই বেশি, এমনকি টেন্ডার প্রসেসেও দুর্নীতি হয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এছাড়াও আইনজীবী ফিরদৌস শামীম তিনি যা বললেন, দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে, এই নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি হয়েছে, এসএসসি তাদের সার্ভারের ডাটা, ওএমআর শিট সব নষ্ট করে দিয়েছে। চার সপ্তাহের মধ্যে এই টাকা ফেরত দিতে হবে সুদ সমেত। আগামী ছয় সপ্তাহের মধ্যে জেলা শাসক সেটা আদালতকে জানাবে। আর এই টাকা ফেরত দিতে হবে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের, যারা টাকার বিনিময়ে সাদা খাতা জমা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন। তবে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিলের সাথে সাথে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিও কিন্তু বাতিল হয়ে গেল। এই নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যা বললেন, এক ঝুড়ি পচা আপেল থেকে ভালো আপেল বাঁচতে পারেনি কলকাতা হাইকোর্ট, ভালো আপেল বাঁচা সম্ভব হয়নি, তাই পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেছে। এখন কিন্তু হাহাকার শুরু হয়ে গেছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যারা সরাসরি যোগ্যতার মাধ্যমে চাকরি পেয়েছিলেন, কেউ কেউ পুলিশের চাকরি ছেড়ে বা অন্যান্য সরকারি চাকরি ছেড়ে, কেউ প্রাথমিকের চাকরি ছেড়ে উচ্চ প্রাথমিকে হাই স্কুলে একাদশ দ্বাদশে যোগদান করেছিলেন, তাদের চাকরিও কিন্তু বাতিল হয়ে গেছে, তাদের একুল উকুল সব চলে গেছে। এমনকি লোন নিয়ে যারা বাড়ি করেছেন, গাড়ি কিনেছেন, যাদের মাসে লোন দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, তারা কিভাবে লোন শোধ করবেন এই চিন্তাতেও কিন্তু একেবারে ঘুম উড়েছে বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের। তবে সুপ্রিম কোর্টে গেলেও যে তাদের কোনো সুরাহা হবে না, সুপ্রিম কোর্টে গেলে যে বিপদ বাড়তে চলেছে, এমনই কিন্তু ভয়ঙ্কর ইঙ্গিত দিয়ে দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার মধ্যে কিন্তু এবার কলকাতা হাইকোর্টের নিশানায় রাজ্য মন্ত্রিসভা, কারণ নিউমেরিক পোস্ট ক্রিয়েট করার বা অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি করার যে সিদ্ধান্ত হয়েছিল রাজ্য মন্ত্রিসভা দু হাজার বাইশ সালের পাঁচই মে, সেই সিদ্ধান্ত সম্পূর্ণ বেআইনি। আর এই বেআইনি কাজে যারা যুক্ত তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে সিবিআইকে, এমনই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক। যাকে পারবে তাকেই জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই, কোনো বাধা নেই। অর্থাৎ রাজ্য মন্ত্রিসভার সদস্যদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ সেদিনের মিটিংয়ে যারা উপস্থিত ছিলেন, এমনকি যে সমস্ত আধিকারিকরা উপস্থিত ছিলেন, তাদের সকলকে হেফাজতে নিয়ে জেরা করার কিন্তু দাবি উঠে গেছে। রাজ্যের বিরোধী দলনেতা সহ একাধিক বিরোধী নেতা নেত্রীরা এই দাবি তুলে দিয়েছেন। তাই আগামী দিনে সিবিআই কী পদক্ষেপ নিতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। তবে সিবিআই কিন্তু অ্যাকশন শুরু করতে চলেছে খুব শীঘ্রই, এমনই কিন্তু খবর উঠে আসছে। আগামী দিনে রাজ্যে কী হতে চলেছে, এসএসসি সুপ্রিম কোর্টে যাওয়ার পর সুপ্রিম কোর্টে এই মামলার শুনানিতে কী নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, যোগ্য চাকরি প্রার্থীরা কি, যোগ্য শিক্ষক শিক্ষিকারা কি সুপ্রিম কোর্ট থেকে কোনো সুরাহা পাবেন, কী নির্দেশ আসে সুপ্রিম কোর্ট থেকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।